রিজিক, জন্ম এবং মৃত্যু, তারপর বিয়ে, এগুলো কি আসলেই ফিক্সড করা আছে না আল্লাহ তাআলা এগুলোকে পরিবর্তন করে দেয়? এই বিষয়ে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের ভিতরে অনেক প্রশ্ন থাকে যে আসলেই কি আমার জন্ম, আমার মৃত্যু, আমার রিজিক, আমার বিয়ে, এটা আল্লাহ তাআলা আগে থেকে ফিক্সড করে আছে নাকি আমার সময়ের পরিবর্তে সময়ের সাথে সাথে এগুলো কি হয়, ফিক্সড হয় অথবা পরিবর্তন হয়? জি প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে বিষয়টি জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়টি, এই প্রশ্নটি আমাদের অনেকের ভিতরেই থাকে যে আসলেই আমাদের জন্মটা, আমাদের মৃত্যু, আমাদের বিয়ে, আমাদের রিজিক, এটাকে আল্লাহ তাআলা আগে থেকেই নির্ধারণ করে রেখেছে নাকি এটা সময়ের পরিবর্তনে আমাদেরও পরিবর্তন হয়? সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো, জন্মের যে বিষয়টা আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি সর্বপ্রথম মানুষকে সৃষ্টি করেছি, তার মৃত্যু, ওয়াল হায়াতা, তারপর তাকে জীবন দিয়েছি, হায়াত দিয়েছি। আহসানু আমালা, কেন দিয়েছি? আমি দেখতে চাই বান্দা ভালো কাজ করে কিনা। আহসানু আমালা, কে ভালো কাজ করে আর কে খারাপ কাজ করে। ওয়া হুয়াল আজিজুল গফুর, আমি আল্লাহ তাআলা সব দেখতে পাই, আমি আল্লাহ তাআলার কাছে সব জানা আছে। কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা সর্বপ্রথম আপনার মৃত্যুকে সৃষ্টি করেছে। তাহলে এখানে আপনার একটা বিষয় ক্লিয়ার হয়ে যায় যে আল্লাহ তাআলা আমাদের জন্য মৃত্যু প্রথমে সৃষ্টি করে ফেলেছেন। তাহলে আমাদের প্রশ্ন হলো যে আমাদের জন্ম, আমাদের মৃত্যু, আমাদের বিয়ে, আমাদের রিজিক, এই চারটা বিষয় কি আমাদের আগে থেকেই ফিক্সড করা আছে নাকি সময়ের পরিবর্তে কি হয়, এগুলো পরিবর্তন হয়? তাহলে সর্বপ্রথম আমরা জেনে গেলাম যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সর্বপ্রথম আমি বান্দা বান্দির মৃত্যু সৃষ্টি করেছি, এরপরে হায়াত দিয়েছি, জীবন দিয়েছি। তাহলে আল্লাহ তাআলা আমার আপনার সৃষ্টির পূর্বে আমার আপনার মৃত্যু সৃষ্টি করে ফেলেছেন।
তাহলে বোঝা গেল মৃত্যু আমাদের কখন হবে, কোন দিন হবে, কোন সময় হবে, কিভাবে হবে, কোন অবস্থায় হবে, সব কিছু আল্লাহ তাআলা আগে থেকে ফিক্সড করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। 2 নাম্বার, আপনার জন্ম। আপনার জন্ম এটা আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল হায়াত, আমি তারপর তাকে জীবন দিয়েছি। জীবন যখন আপনাকে দিয়েছেন আল্লাহ তাআলা এটাও ফিক্সড করে দিয়েছেন, কোন দিন কোন সময় আপনি আপনার মাতৃগর্ভ থেকে দুনিয়াতে আসবেন, এটা আল্লাহ তাআলা আগে থেকে ফিক্সড করে দিয়েছেন। তাহলে মৃত্যু চলে গেল, জন্ম চলে গেল। সর্বপ্রথম মৃত্যু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তারপর আপনাকে আমাকে জীবন দিয়েছেন। তাহলে আমরা যদি মনে করি, আমরা অনেক সময় মনে করে থাকি যে আগে জন্ম হয়েছে তারপরে মৃত্যু। না, আপনার মৃত্যু আল্লাহ তাআলা আগেই লিখে দিয়েছেন, আপনাকে আগে সৃষ্টি করেছেন আপনার মৃত্যু। এটা আমার কথা নয়, এটা আল্লাহর কথা যে আল্লাযী খলাকাল মাউতা, সর্বপ্রথম আমি সৃষ্টি করেছি মৃত্যু, ওয়াল হায়াতা, তাকে হায়াত দিয়েছি, জীবন দিয়েছি। হ্যাঁ, কেন দিয়েছি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখতে চাই কে এই জন্ম এবং মৃত্যু পেয়ে, এ হায়াত, জন্ম এবং মৃত্যু পর্যন্ত এই সময়টা পেয়ে কে ভালো কাজ করলো, কে খারাপ কাজ করলো, কে আমলে সলেহ করলো, কে বদ কাজ করলো, এগুলো সব আমি দেখতে চাই। কোন সুবহানাল্লাহ। তাহলে আপনি জন্মেছেন, মৃত্যুবরণ আপনাকে করতে হবে। কিভাবে মরবেন, কিভাবে আপনার মৃত্যু হবে, এটা আল্লাহ ভালো জানে। এবার আসুন আপনার বিয়ে, বিয়েটা আল্লাহ তাআলা আপনার জন্য নির্ধারিত করে দিয়েছেন, কার সাথে আপনার বিবাহ হবে, কোন মেয়ের সাথে আপনার বিবাহ হবে, কোন স্ত্রী আপনি পাবেন, কেমন স্ত্রী পাবেন, আপনার স্ত্রী ভালো হবে না খারাপ হবে, এটাও আল্লাহ তাআলা সবকিছু লিখে দিয়েছেন। আল্লাহ তাআলা আপনার কপালে কি বিয়ে একটা আছে না দুইটা আছে, আল্লাহ তাআলা তাও লিখে দিয়েছেন, তাও আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছেন। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা বলছেন,
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহ তাআলা বলছেন যে আমি ও মানুষ সকল, তোমরা ভয় করো সে রবকে, যে রব তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, তার মানে কি? তার মানে হলো আপনাকে সৃষ্টি করেছেন, আপনার স্ত্রীকেও আল্লাহ তাআলা সৃষ্টি করে দিয়েছেন। তাহলে এখান থেকে বোঝা যায় যে আপনার বিয়ে কার সাথে হবে এটা ফিক্সড আল্লাহ তাআলা আগেই করে দিয়েছেন। জোড়ায় জোড়ায় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার মানে হলো আপনাকে আপনার স্ত্রীকে আল্লাহ তাআলা বন্ধনে আবদ্ধ করবেন, এটা আল্লাহ তাআলা আগে থেকেই লিপিবদ্ধ করে ফেলেছেন। রিজিক, এবার আসুন রিজিক। তাহলে বিয়ে গেল, মৃত্যু গেল, তারপরে আপনার জন্ম গেল। তাহলে আমরা তিনটা বিষয় জানলাম যে এটা আমাদের আগে থেকে ফিক্সড করা আছে। এবার আসুন রিজিকের ব্যাপারে। রিজিকের ব্যাপারে আপনার কোনো ফিক্সড নাই। তার কারণ কি? তার কারণ হলো আপনার রিজিক কতটুকু আছে এটা আল্লাহ তাআলা আগে থেকে লিপিবদ্ধ করে রেখেছেন ঠিক, কিন্তু আপনার রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধিও করতে পারে, আবার কমিয়েও দিতে পারে। তার কারণ হলো আল্লাহ তাআলার কাছে আপনি যখন দোয়া করবেন, আয় রাব্বুল আলামিন আমার রিজিক বৃদ্ধি করে দাও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়্যিবান ওয়া আমালান মুতাকাব্বালা। আপনি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন, আল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন, আমার ইলমে বরকত দাও, আমার ইলম জ্ঞান দান করো, আমাকে উত্তম জ্ঞান দান করো, ওয়া রিজকান তাইয়্যিবান, উত্তম রিজিক দান করো। তাহলে আপনি যখন আল্লাহ তাআলার কাছে কি করছেন, দোয়া করছেন যে আল্লাহ তাআলা আমাকে উত্তম রিজিক দান করো, আল্লাহ তাআলা আপনার রিজিক যদি বৃদ্ধি করে দেয় তাহলে এখান থেকে আপনি বৃদ্ধি হচ্ছে। আবার এক সময় হতে পারে আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট, হ্যাঁ, আপনার রিজিক নাই, রিজিক নাই, আপনার রিজিক কমে যেতে পারে, বাড়তেও পারে। তাহলে বোঝা গেল যে আপনি রিজিকটা আল্লাহ তাআলা আপনার লিপিবদ্ধ করে রেখেছেন ঠিক, যে আপনি কতটুকু খেতে পারবেন, কয়দিন খেতে পারবেন, আপনার মৃত্যু পর্যন্ত আপনি কি করতে পারবেন, আপনার রিজিক পাবেন। কিন্তু এমন একটা সময় আসে, হ্যাঁ, আপনার যখন মৃত্যুর সময় চলে আসে, এর আগে দেখা গেছে অনেক মানুষ কি হয়ে যায়, রিজিক শূন্য হয়ে যায়, খাবার খাইতে পারে না, এক সপ্তাহ 10 দিন 15 দিন না খেয়ে, শুধু পানি খেয়ে, শুধু পানি খেয়ে, স্যালাইন দিয়ে রেখে রেখে তাকে বাঁচিয়ে রাখে, তারপর তাকে মৃত্যু দেয়। তাহলে বোঝা গেল আপনার রিজিকটা এটা একটা সংকীর্ণ বিষয়, তাহলে আল্লাহ তাআলা সব কিছু ফিক্সড করে দিয়েছেন ঠিক। রিজিকের ব্যাপারে আপনার রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধিও করে দিতে পারে, আবার আল্লাহ তাআলা আপনার রিজিক কমিয়েও দিতে পারে, কিন্তু আপনাকে না খেয়ে খাওয়াইয়ে আল্লাহ তাআলা রাখবে না। কেননা আল্লাহ তাআলা দুনিয়াতে এমন একটা মাখলুক নাই যে মাখলুকটা না খেয়ে থাকে। কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মৃত্যু, জন্ম এবং আপনার বিয়ে, রিজিক এগুলো আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছেন। কিন্তু রিজিক এটা ফিক্সড করা আছে ঠিক, কিন্তু এটা আপনার জন্য বাড়বে এবং কমবে। তাহলে আজকে আমরা জানলাম এই বিষয়গুলো। আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি যেন আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে বরকত দান করেন এবং আমাদের মৃত্যুটা ইমানদারের মৃত্যু হিসেবে দান করেন এবং আমাদের নেককার স্ত্রী যেন দান করেন। সকলে পড়ি আমিন।